যে যে বন্ধুরা আছো প্লিজ কে কে আছো ফ্রেন্ড প্লিজ লাইভে জয়েন্ট করো। কে কে আছো প্লিজ লাইভে জয়েন্ট করো, যে যে আছো। কে কে আছো ফ্রেন্ড তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। কে কে আছো প্লিজ কমেন্ট করো। যে যে বন্ধুরা লাইভে আছো কমেন্ট করো কে কে আছো। হাই সোমা, সুমা হ্যালো, কোথা থেকে বলছো বলো? সোমা সুমা কোথা থেকে বলছো? তালা গেমিং হাই, প্রণাম। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ তোমরা একটু কমেন্ট করো। বেশিক্ষণ লাইভে থাকবো না, দশ মিনিটের মতো লাইভে থাকবো। প্লিজ কমেন্ট করো যে যে আছো।
তালা গেমিং, হ্যাঁ ফ্রেন্ড লাইক ডান করো। তাহলা গেমিং ফ্রেন্ড লাইক ডান করো। আর যে যে আছো প্লিজ লাইভে জয়েন্ট করো। কে কে বন্ধুরা আছো তোমরা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। সমীর দাস হাই হ্যালো, কোথা থেকে বলছো বলো? সমীর দাস চিনতে পারছো? হুম, তুমি এর আগে আমার লাইভে এসেছো। বলো। কে কে আছো প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো, আমি লাইভ থেকে বেরিয়ে যাব। তারপর কোথায় থাকছো? তারপর কোথায় থাকছো মানে বুঝলাম না, বুঝলাম না বলো। ডিজে বাজে কমেন্ট করবে না। কে কে আছো প্লিজ তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো, লাইক ডান করো। বেশিক্ষণ লাইভে থাকছি না আমি। মানে বাড়িতে এসেছো? বুঝতে পারছি না। হ্যালো প্রিন্সেস জাত, হ্যালো সমীর দাস, মানে বাড়িতে এসেছি না কি লিখেছো বুঝতে পারলাম না। বারোটা কুড়ি, আমি সাড়ে বারোটার দিক করে বেরিয়ে যাব লাইভ থেকে। যে যে আসো প্লিজ তোমরা একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। কে কে আছো প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করো। রাসেল ভাই হাই হ্যালো, কেমন আছো বলো রাসেল ভাই?
আমাকে পড়ার এসে দেখা না বুঝলে বুঝতে পারবে।
আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, যে যে আছো প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো। সাড়ে বারোটা আর বারোটা তিরিশে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। কি খবর? ভালো খবর। তোমার কি খবর বলো? খাওয়া দাওয়া করেছো বলো?
আমার
রাসেল ভাই, তুমি কি খাওয়া দাওয়া করেছো বলো?
ওই জামাগুলো খুলে রাস্তা।
কে কে আছো প্লিজ কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। কে কে আছো প্লিজ জলদি জলদি কমেন্ট করো, যারা যারা আছো। কে কে বন্ধুরা আছো প্লিজ তোমরা একটু কমেন্ট করো তাড়াতাড়ি, একটা করে লাইক ডান করে দাও। আর রাতে লাইভ করবে? হ্যাঁ, কালকে ভিডিও লাইভ করছিলাম তো, তুমি ছিলে না ভাই। কালকে আমি দেখো ভিডিও কল লাইভ চালু করেছিলাম, কিন্তু তুমি ছিলে না রাসেল ভাই। আমি থাকবো, ঠিক আছে, আজকে থাকবে হ্যাঁ। আর তোমার খাওয়া দাওয়া হয়েছে বলো? যারা যারা আছো প্লিজ তোমরা কথা বলো, আর যদি কথা না বলো তাহলে লাইভে কথা বলবো না, আমি লাইভ থেকে বেরিয়ে যাব। আর যদি কোনো বন্ধু থাকো প্লিজ তোমরা কথা বলো, কে কে আছো একটু কথা বলো। আর একটা করে লাইক ডান করো। বারোটা তেইশ বাজে, বারোটা তিরিশে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। আচ্ছা রাসেল ভাই, হ্যাঁ একটা করে লাইক ডান করে দাও।
রাসেল ভাই, বাবু, বাবুরা সবাই ভালো আছে ভাইয়া, বাবুরা সবাই ভালো আছে। আর যারা যারা আছো প্লিজ তোমরা একটু কমেন্ট করো। এখানে অনেকজন কমেন্ট করো। মেয়ে কই? একটা মেয়ে ঘুমাচ্ছে আর একজন পড়ছে। তোমার মেয়ের তো কোনো খবরই নেই, তাই না ভাই রাসেল ভাই? তোমার মেয়ের সাথে কথা হয়? কে কে বন্ধুরা আছো প্লিজ তোমরা একটু কমেন্ট করো, কে কে আছো। আমি আর পাঁচ মিনিট থাকবো, লাইভ থেকে বেরিয়ে যাব পাঁচ মিনিট পর। বাংলাদেশের সময় বারোটা পঞ্চান্ন। আচ্ছা, বাংলাদেশের সময় বারোটা পঞ্চান্ন। হুম, আমাদের এখানে পঁচিশ হয়েছে। আমাদের এখানে পঁচিশ, আমাদের এখানে হচ্ছে পঁচিশ হয়েছে। ওখানে আধা ঘন্টা বেশি, পাক্কা আধা ঘন্টা বেশি। আমাদের এখানে ইন্ডিয়ার থেকে বাংলাদেশে আধা ঘন্টা বেশি টাইম। ছাব্বিশ জন আছো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো। তিরিশ জন হয়েছো, যে যে বন্ধুরা আছো প্লিজ একটু কমেন্ট করো। আমি পাঁচটা মিনিট থাকবো, ছাব্বিশ আর চার মিনিট থাকবো লাইভে। একটা করে লাইক ডান করে দাও, যে যে ফ্রেন্ডরা আছো প্লিজ একটা করে লাইক ডান করে দাও। সাতাশ হয়ে গেছে, আর দুই তিন মিনিট থাকবো, প্লিজ তোমরা একটু কমেন্ট করো। কে কে আছো প্লিজ কমেন্ট করো।
ঠিক আছে, রাত্রে লাইভে আসবো, এখন আমি বেরিয়ে গেলাম, পরে সবার সঙ্গে কথা হবে, রাত্রের দিক করে লাইভে আসবো। যে যে বন্ধুরা আছো তাদের সঙ্গে পরে কথা হবে। রাসেল ভাই, আমি এখন বেরিয়ে যাচ্ছি, এরপরে দুপুরে একটু খাওয়া দাওয়া করবো, এরপরে একটু দুপুরে খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখি বিকাল বা রাত্রের দিক করে লাইভে আসবো। কারণ এখন যে বন্ধুরা আছো প্লিজ কেউ কথা বলছো না, তোমাদেরকে বারবার বলছি কমেন্ট করতে, বাট করছো না। আর এক মিনিট থাকবো, উনত্রিশ হয়েছে, বারোটা তিরিশের দিক করে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। যদি কেউ থাকো প্লিজ কথা বলো, আর একটা করে লাইক ডান করে দাও। যে যে আছো প্লিজ একটু কথা বলো, কে কে আছো? আঠাশ জন আছো এখন। ঠিক আছে, এখন লাইভ থেকে বেরিয়ে গেলাম, পরে সবার সঙ্গে কথা হবে। জানি না তোমরা কেউ লাইক করেছো কিনা, দেখতে পাচ্ছি না। না না লাইক করলে প্লিজ একটা করে লাইক ডান করে দাও।